BNP এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। বিএনপি প্রমাণ করেছে, প্রতিবার প্রতিবার প্রমাণ করেছে যে বিএনপি সেই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠতে জানে। এই যে পনেরো বছর প্রতিটি মুহূর্তে বলা হচ্ছে বিএনপি শেষ, লোভ লালসা এ সমস্ত ঊর্ধ্বে উঠে আমাদের বিএনপি নেতারা কিন্তু একজোট হয়ে দাঁড়িয়ে থেকেছেন। কারাগারে গেছেন, কারাগারে পর্যন্ত লোক পাঠানো হয়েছে, চলে আসো, তোমাকে এত টাকা দেওয়া হবে, এই করা হবে, ওই করা হবে, যায়নি কেউ, একমাত্র শাহজাহান ওমর বাদ দিয়ে অবশ্য। তো তারেক রহমান সাহেব আমার নেতা, তার সম্পর্কে কথা বলা আমার জন্য খুব খুব কষ্টকর, কষ্ট মানে জটিল বলে এই জন্যে যে he is my leader. আমি তার সম্পর্কে আমি কথা বলি যে মানুষ নেতৃত্ব লাভ করে বেশ কিছুভাবে, কখনো লাভ করে আপনার জন্মগতভাবে, কখনো লাভ